Hi everyone, welcome to my channel. সুপ্রভাত সবাইকে। আজকে সকালবেলা অনেক সুন্দর সুন্দর জবা ফুল হয়েছে, তো এইগুলো দেখে মায়ের বানানো ঘুগনি খেয়ে আজকে দিন শুরু হলো। তারপরে স্যাড ফেস নিয়ে বসে বসে ভাবছি যে কি করা যায়। তারপরে মাথায় এলো যে এই হাঁড়িটাকে রং করার আছে। এটা হচ্ছে লক্ষ্মীর হাঁড়ি। এই পৌষ মাসের শেষে যে আমাদের লক্ষ্মী পুজো হয়, তো তার আগে এই হাঁড়িটাকে একটু রং করার ছিল। তো প্রথমে আমি সাদা রং দিয়ে মাথার ওপরটা রং করে দিলাম, তারপরে ব্রাউনটা দিয়ে বডিটা রং করলাম, তারপরে এইরকম সুন্দর সুন্দর ফুল করে দিচ্ছি লাল রং দিয়ে। এই লক্ষ্মীর হাঁড়িটা অনেক ভরাট করব না, সিম্পলভাবেই রং করব। তো এই ফুলগুলো এইভাবে বানিয়ে নিলাম সব পুরোটা, দেখুন খুব সুন্দর লাগছে। তো এইভাবে আমি অনেকগুলো ফুল করে নিয়েছি পুরো গোল করে। তারপরে একটা ঠাকুর করে নিয়েছি এইভাবে। তারপরে আমি এখানে পদ্ম ফুল করছিলাম। তো লক্ষ্মীর হাঁড়ি যেহেতু পদ্ম ফুল তো করতেই হবে, তো এইভাবে আমি পদ্ম ফুল করে নিচ্ছি গোলাপি রং দিয়ে। তো আমি চারিদিকটা গোলাপি রং দিয়ে পদ্ম ফুল করে নিচ্ছি। তো আরও একটা কথা বলি, আমি যে এই রংটা করছি এটা কিন্তু কারোর কপি করে করছি না, আমার যা মনে আসছে তাই সেইভাবেই এই রংটা করছি। তো রোদের অনেক চড়া ছিল, তো আমি ছাদে বসে বসে করছিলাম স্নান করার পর। দেখুন পদ্ম ফুলগুলো কি সুন্দর হয়েছে, চারিদিকটা আমি পদ্ম ফুল করে দিয়েছি। তো তারপরের দিন আমি video করতে ভুলে গিয়েছিলাম, এরকম ছোট ছোট ফুল করে দিয়েছি পদ্ম ফুলের পাশে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দুপুরের খাবারে ছিল গরম গরম ভাত, আর এখানে ভাতের ওপরে ঘি দেওয়া হচ্ছে। আর এইটা হচ্ছে ফুলকপি, বিনস, গাজর দিয়ে একটা তরকারি। তারপরে ছিল শিম মোলা আর একটা শাক দিয়ে আলু দিয়ে মোলা, আর আলু ভাজা ছিল বিনস দিয়ে ভাজা, আর ছিল চাটনি ও পাঁপড় ভাজা। ভিডিওটা ভালো লাগলে তোমরা subscribe করে দেবে। Thank you.